জয় মা। আমাদের পাঠ চলছে শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা নামক পুস্তক থেকে শ্রী সারদা মা ও মেয়ে, পৃষ্ঠা সংখ্যা সাত, আট, নয়, দশ। দূরাগত ভক্তগণের পক্ষে তখন মায়ের বাড়িতে আসা কি কঠিন ব্যাপার। তাই পথশ্রমে পরিশ্রান্তা পূজানি পূজনীয়া যোগিন মা জয়রামবাটিতে পূজনীয় শরৎ মহারাজকে লক্ষ্য করিয়া বলিলেন, বাপু, এখানে আসা লোকের পক্ষে গয়াকাশী যাওয়া অপেক্ষা কঠিন ব্যাপার। মহারাজও তৎক্ষণাৎ গম্ভীরভাবে উত্তর দিলেন, এ কি গয়াকাশীর চেয়ে ছোট তীর্থ? অধীর হৃদয় অধীর হৃদয় দূর দেশাগত ভক্তগণ মাঠের রাস্তায় চলিতে চলিতে পড়িতে পড়িতে ছুটিয়াছেন। যাহাকে পাইতেছেন পথে ঘাটে তাহাকেই জিজ্ঞাসা করিতেছেন, কোথায় জয়রামবাটি, কোথায় মায়ের বাড়ি? প্রথমে পাড়াগেঁয়ে লোক বিস্মিত হইত, কিন্তু পরে উহা তাহাদের অভ্যস্ত হইয়া গিয়াছিল এবং মায়ের বাড়ি ও মায়ের ভক্ত সন্তান ওই অঞ্চলের সর্বসাধারণে পরিচিত শব্দ হইয়া দাঁড়াইয়াছিল। অধিকন্তু ওই ভক্তেরা শিক্ষিত, সম্ভ্রান্ত, পদস্থ লোক বুঝিতে পারিয়া দিনে দিনে স্থানীয় লোকের অন্তরে তাহাদের প্রতি ভক্তি শ্রদ্ধার ভাবও জাগিতেছিল। অবশ্য ভাব ভক্তি বিরোধী বিরোধী ঘোর বিষয়াসক্ত লোক সর্বদাই দেখা যায় এবং কোনো প্রকার ধর্মকর্মই তাহারা সহ্য করিতে পারে না। আর এক শ্রেণীর লোক গোঁড়া প্রাচীন পন্থীগণও মাতুরা মাতা ঠাকুরানীর সধবা লক্ষণ, দীর্ঘ আলুলায়িত কুন্তল, পাড়ওয়ালা কাপড় ও রীতিনিয়মে নিষ্ঠার অভাব দেখিয়া বিরক্ত হইতেন। বিশেষভাবে কোয়ালপাড়া আশ্রমের অধ্যক্ষ শ্রীযুত কেদারনাথ দত্ত, পরে স্বামী কেশবানন্দ, তাহার অনুগামী ছাত্র বালক ভক্তগণের সংসারাশ্রম ত্যাগ, আশ্রমে সকল জাতির একসঙ্গে খাওয়া থাকা ও বর্ণবিভাগ ত্যাগ করিয়া সকলের সর্বপ্রকার কাজ করা, এসব স্থানীয় লোকের চিত্তে বিশেষভাবে আলোড়িত করিয়াছিল, সন্দেহ নাই।
শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে কেন্দ্র করিয়া কোয়ালপাড়া আশ্রমের পরিচালনা ও মধ্যে মধ্যে তাহার তথায় শুভাগমন ভক্তগণের হৃদয়ের উল্লাস বৃদ্ধি করিতেছিল। দূর দেশাগত ভক্তগণের সেবা, মায়ের বাড়িতে আসা, খাওয়া, থাকা, কৃপালাভ এবং মাতা ঠাকুরানীর সেবা পরিচর্যার জন্য কোয়ালপাড়া আশ্রমের কর্মীগণ নিজেদের সর্বপ্রকার অসুবিধা, দুঃখ, কষ্ট বরণ করিয়া যে নিষ্ঠা ভক্তির পরিচয় দিয়াছেন তাহা জগতে অতুলনীয়। জগদম্বাই স্বয়ং তাহার প্রয়োজনে সেই অদ্ভুত সমাবেশ সৃষ্টি করিয়াছিলেন মনে হয়। প্রথম প্রথম দূর দেশাগত সন্তানগণের খাওয়া, থাকা, সুখ সুবিধার জন্য মাকে কতই বেগ পাইতে, কষ্ট করিতে হইয়াছে। জয়রামবাটি অতি ক্ষুদ্র গ্রাম, কোনো জিনিসপত্র পয়সা দিয়াও কিনিতে পাওয়া যায় না, দোকানপাট নাই, সামান্য জিনিসের প্রয়োজনে দূর গ্রামে যাইতে হয়। গরিব চাষিপাড়া পড়শি গরিব চাষি পাড়াপড়শির ঘরে তাহাদের চাষের জিনিস সাধারণ তরিতরকারি, চাল, ডাল, মুড়ি, গুড়, অল্প পরিমাণে দুধ সময় সময় পাওয়া যায় মাত্র। মা যখন শক্ত সামর্থ্যা ছিলেন, নিজেই চেষ্টা চরিত্র করিয়া যখন যেমন জুটে জিনিসপত্র সংগ্রহ সংগ্রহ করিয়া সংসার চালাইতেন। আর তখন আগন্তুক ভক্ত সন্তানের সংখ্যাও অল্প ছিল। তাহার গর্ভধারিণী যতদিন সমর্থা ছিলেন ততদিন তিনিও সাগ্রহে তাহার নাতিভক্ত সারদার সন্তানদের জন্য বিশেষ চেষ্টা করিয়া খাওয়া থাকার সুব্যবস্থা করিতেন। পরে ভক্ত সংখ্যা বাড়িয়া চলিল, দিদিমা দেহ রাখিলেন, মায়ের বয়স বাড়িয়া দেহ অপটু হইতে লাগিল। ঠিক সেই মুহূর্তে বিশেষ প্রয়োজনে কোয়ালপাড়া আশ্রমের সৃষ্টি। মা জয়রামবাটি থাকাকালে কোয়ালপাড়ার সেবক সেবকগণ আশ্রম হইতে দুই মাইল দূরে কোতলপুরের সুপ্রসিদ্ধ হাটে সপ্তাহে দুই দিন বাজার করিয়া স্বীয় মস্তকে বোঝা বহিয়া আনিয়া পরদিন সকাল সকাল আবার বোঝা মাথায় করিয়া চারি মাইল দূরে জয়রামবাটি আসিয়া মায়ের পদপ্রান্তে রাখিয়া প্রণাম করিতেছেন। সে দৃশ্য যাহারা দেখিয়াছেন তাহারা জীবনে ভুলিতে পারেন নাই। আবার দুপুরে খাইয়া গেলে মায়ের সংসারে কাজ বাড়ে, কাজেই মায়ের সঙ্গে পুলকিত চিত্তে কথাবার্তা বলিতে বলিতে তাহার স্নেহ ভরে দেওয়া চারটি মুড়ি আহার করিলেন, প্রয়োজনীয় জিনিসপত্রর খবর নিলেন, স্নেহাশীর্বাদ পদধূলি মাথায় নিয়া অন্তর পরিতৃপ্ত করিয়া প্রফুল্ল অন্তরে আবার ফিরিয়া চলিলেন চার মাইল। সেখানে গিয়া দুপুরের আহার, বিশেষ প্রয়োজন হইলে হয়তো পরদিনই আবার আসিতে হইবে। এত পরিশ্রম, কষ্ট, আশ্রমের কঠিন কাজ, গরিব আশ্রমের খাওয়া পড়ার ভীষণ কঠোরতা, কিছুই তাহাদের এই অদম্য উৎসাহ ও সেবাপরায়ণতাকে দমাইতে পারে নাই। কেন, কি অমৃত রস তাহাদের প্রাণে এই অমানুষিক বলের সঞ্চার করিয়াছিল? অপার্থিব মাতৃস্নেহ, মায়ের অপরিসীম স্নেহ মমতা ছিল এই প্রেরণার মূল উৎস। সেই সুধাধারায় তৃপ্ত ও বলীয়ান হইয়া মাতৃভক্তিতে তাহারা অসম্ভবকে সম্ভব করিয়াছিলেন। মা, তুমি যাহাকে স্নেহসুধা পান করাও, যে তোমার স্নেহস্তন আস্বাদন করে, তাহার কাছে কিছু অসম্ভব থাকে না। সেই সুধাপানে সেই সুধাপান করিয়া তোমার বীর সন্তান বিবেকানন্দ বিশ্ববিজয়ী, রাখাল রাজা রাজ্য সংস্থাপক, প্রেমানন্দ, শিবানন্দ, সারদানন্দ প্রভৃতি সুসন্তানগণ সুচারুরূপে পরিচালনা করিয়া তোমার স্নেহপ্রেমের রাজ্য দিক দিগন্তে বিস্তৃত করিয়াছেন। বিশ্ববাসীকে টানিয়া আনিয়া দিয়াছেন কোলে তুলিয়া। তোমার অপূর্ব মাতৃভাবের লীলাখেলা তাহাদের আমাদের যাহা দেখাইয়াছ, তোমার অপূর্ব মাতৃভাবের লীলাখেলা আমাদের যাহা দেখাইয়াছ, তাহা শুনিবার জন্য আগ্রহান্বিত নবীন সন্তানকে বলিবার যোগ্যতা প্রদান কর জননী। জয় মা। আজ এই পর্যন্তই।